আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আপনাদের সাথে আবার এক নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশের প্রেক্ষাপটে যে অবস্থা চলতেছে এখন বর্তমানে, সরকার নতুন সরকার গঠনের পরে সবাই তাকে নিয়ে সমালোচনার ঝড় তুলতেছে। আমরা প্রবাসে বসে শান্তির সুখের নিয়ে আমরা খুঁজতেছি বাংলাদেশ সুন্দর একটা দেশ গড়বে, সবাই সুখে শান্তিতে বাস করবে, এই প্রত্যাশা আমরা সবসময় আল্লাহর কাছে করি এবং সবাই মিলে দোয়া করি। প্রবাসীদের পক্ষ থেকে নয় দফা দাবি দিয়েছে, এটার পক্ষে আমরা সব বাংলাদেশি এবং হিসাবে প্রবাসী হিসাবে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের নয় দফা দাবিগুলো যেন সম্পূর্ণ সরকার রাষ্ট্রীয়ভাবে সুন্দরভাবে কার্যকর করে। বর্তমান যে অবস্থা যাচ্ছে, যারা পুরাতন বা নতুন আসতেছে, পুরাতনগুলো তো বর্তমানে বিদেশে বিশ্বে যে কোনো দেশে থাকুক না কেন, পুরাতনগুলো কোনো ব্যবসা বাণিজ্যের কাজে বা কোম্পানির কাজে বিভিন্ন ব্যস্ততার কারণে দুই চার পয়সা কামাই নিজেরা চলতে পারতেছে। কিন্তু বর্তমান যারা নতুন আসতেছে, নতুন ভিসা নিয়ে আসতেছে, সবাই প্রত্যেকটা দেশে এখন বর্তমান অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে। মানুষ অসহায়ের মতো, অসহায়ত্বের মতো এখন জীবনযাপন করতেছে। দেশের সরকারের প্রতি আকুল আবেদন, আমাদের প্রবাসীদের জন্য কিছু কোটার ব্যবস্থা করা হোক, বা যারা বিশ বছর তিরিশ বছর বিদেশে একাকিত্ব জীবন পার করে দেশে চলে গেতে যাইতেছে একবারে, তাদের জন্য কিছু ভাতা সিস্টেম করা হোক, দেশে যে গিয়ে যেন তারা ফ্যামিলির কাছে হাত না পাততে হয়। কারণ বিদেশে থেকে তারা বিদেশের থেকে তারা যখন চলে যায় তখন তারা অসহায়ত্ব ভোগ করে বাংলাদেশে গিয়ে দেশের মাটিতে ফ্যামিলির কাছে। পক্ষে যারা সরকারি চাকরি করে বা বেসরকারি চাকরি করে, সরকারি চাকরি করে একটা সময় তাদেরকে ব্যাট বা এই পেনশন দেওয়া হয়, হ্যাঁ, কিন্তু সরকারি চাকরি করে তো তারা দেশের টাকা দেশে খরচ করতেছে, আর একজন প্রবাসী তো বিদেশ থেকে টাকা ইনকাম করে দেশে দিচ্ছে। প্রবাসীদের জন্য বাংলাদেশের সরকারি চাকরির চেয়েও প্রবাসীদের মূল্যায়ন অনেক বেশি হওয়ার কথা ছিল। তাদের পেনশনগুলা আরও আগের থেকে চালু করা দরকার ছিল, কারণ তারাও তো তিরিশ চল্লিশ বছর বয়সে বিদেশ থেকে যায়। তিরিশ বছর হলে চল্লিশ বছর নিচে কি বিদেশ থেকে যায় না। হ্যাঁ, যারা অ্যাক্সিডেন্টগতভাবে বিপদ আপদগ্রস্তভাবে যে কোনো ঝামেলার কারণে দেশে চলে যাচ্ছে দশ বছর পনেরো বছর পাঁচ বছরের নিচে, তাদের হিসাবগুলো তো আলাদা। তাই যারা এখন বর্তমানে তিরিশ বছর চল্লিশ বছর বিদেশ থাকাকালীন দেশে যাচ্ছে, একবারে চলে যাচ্ছে, কিন্তু এখানে অসহায়ত্বের মতো বিদেশে জীবনযাপন করে, হ্যাঁ, বিদেশ দেশে চলে যাচ্ছে, কিন্তু তাদের তো জীবন দেশে গিয়েও তাদের জীবনে অনেক বিপদগ্রস্ত হয়ে তারা জীবনযাপন করতে হইতেছে। তাই সরকারের কাছে আকুল আবেদন, এই প্রবাসীদের জন্য সরকার নতুন একটা উদ্যোগ নেওয়া হোক এবং তাদেরকে শেষ সময়ে শেষ বয়সে তাদের জন্য পেনশনের ভাতা সিস্টেম করা হোক, তাদের জীবনের লাইফ শেষ সময় পর্যন্ত।
আমাদের এই কার্যকলাপগুলো করার জন্য জোর দাবি জানাচ্ছি। এখানে আমরা যাই বিদেশে কামাই করছি না কেন, ফ্যামিলি বা দেশের জন্য আমরা সব টাকা খরচ করে ফেলতেছি বা দিতেছি। দেশের চিন্তাধারা করে, বিদেশের চিন্তাধারা করে, দেশের চিন্তাধারা করে, এখানে কেউ টাকা জমায় রাখতে পারতেছে না। দেশের হিসাব করে ছেলে সন্তানের জন্য বাড়ি, ফ্যামিলি, ঘর দুয়ার যাই করা দরকার, জায়গা সম্পত্তি কিনা সব ওখানে তারা দেশে করতে চাইতেছে। বিশেষ করে মিডল ইস্টে যারা বসবাস করে তারা এই বিদেশে টাকা রাখে না, দেশে পাচার করে দেয়। দেশে গিয়ে তারা বাড়ি ঘর দুয়ার জমি সম্পত্তি ক্রয় করে থাকে। তাই সরকারের কাছে যে তাদের জন্য অতি দ্রুত এই ধরনের পদক্ষেপ নেওয়া অতি প্রয়োজন। আপনারা চিন্তাধারা করে আমাদেরকে এই উপকৃতগুলো করেন, কারণ সবসময় সবার সব দাবি থাকে না। এখন দাবি আসছে, আমাদের দাবিগুলো আপনারা মেনে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।